একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর
আমরা এখন সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার বিখ্যাত দরগাহপুর গ্রামে।
রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
গ্রামে ঢুকতেই আমরা হতবাক হয়ে যাই।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার,
রাস্তার পাশে দেওয়ালে, ঘরের দেওয়ালে, দোকানের দেওয়ালে এবং গাছে গাছে বিভিন্ন হাদিস এবং কোরআনের অমেয় বাণী আমাদেরকে মুগ্ধ করে।
বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
আমরা জানতে পারলাম যিনি এই হাদিস লেখেন তিনি এই গ্রামের সন্তান শেখ মহিউদ্দিন।
বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সকলি হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
দরগাপুর SKRS উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন সামান্য কর্মচারী তিনি। সামান্য বেতনে সংসার চালিয়ে যেটুকু অর্থ বাকি থাকে সেটুকু দিয়েই দীর্ঘ 40 বছর ধরে তিনি এই হাদিস প্রচার করে বেড়াচ্ছেন। তিনি এই হাদিস নিজ হাতে লিখে প্রচার করেন।
দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড,
কোরআন এবং হাদিস নিয়ে গবেষণাকারী শেখ মহিউদ্দিন নিঃস্বার্থে ইসলামের অমীয় বাণী প্রচার করে যাচ্ছেন।
বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। রূপেরি গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে।
জীবনের শেষ প্রান্ত এসে প্রচার বিমুখ এই লোকটি কারোর কাছে কোনো প্রকার সাহায্য সহযোগিতা চান না। শুধু মৃত্যুর আগ পর্যন্ত যেন তিনি এই হাদিস প্রচার করে যেতে পারেন, এই জন্য সবার কাছে দোয়া চান।
আমার কেন বাঁধো।